নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকের অনুষ্ঠান নক্ষত্র সিরিজের শেষতম অনুষ্ঠান, কারণ আজকে আমরা রেবতী নক্ষত্র নিয়ে আলোচনা করব। রেবতীকে অনেকটাই অপেক্ষা করতে হলো আজকের এই ভিডিওটার জন্য। প্রথমেই বলি, রেবতী নক্ষত্র মীন রাশির মধ্যেই বিলং করে এবং আপনাদের প্রত্যেকের গণ হলো দেবগণ। নক্ষত্রের অধিপতি গ্রহ হলো বুধ। বুধের নক্ষত্র রেবতী, নো ডাউট। বৃহস্পতির প্রভাব প্রচুর পরিমাণে আমরা রেবতীর মধ্যে দেখি এবং এই কারণেই রেবতী এত ভদ্র, সভ্য। রেবতীর মধ্যে পবিত্র যে জীবনযাপন করার পক্ষপাতিত্ব সেটা অনেক বেশি থাকে। ত্যাগের টেন্ডেন্সি প্রচুর পরিমাণে রয়েছে। অন্যকে পালন করা, অন্যকে প্রতিপালন করা, অন্যকে পুষ্টি প্রদান করা, এটার টেন্ডেন্সি রেবতীর মধ্যে প্রচুর পরিমাণে দেখা যায়। রেবতী নক্ষত্র কালপুরুষের রাশিচক্রের অন্যতম গুরুত্বপূর্ণ নক্ষত্রদের মধ্যেই একটি। এই নক্ষত্রের দেবতা হলো পূষা, বা পুষ্যার সাথে কিছুটা সিমিলারিটি আছে এই নক্ষত্রের দেবতাদের। অ্যাকচুয়ালি পূষান হচ্ছে দেবতাদের গোপালক, এবং এই যে পালক কথাটা, এই যে পালন কথাটা, এটা কিন্তু খুব কঠিন একটা শব্দ। জন্মদাতার থেকে, জন্মদাত্রীর থেকে পালনকর্তার ভূমিকা অনেক বেশি। পুষ্যা নক্ষত্রের কোয়ালিটি আমরা এর আগে আলোচনা করেছি, আজকে রেবতী আলোচনা করব। রেবতীর অধিপতি পূষান, সেই অর্থে পুষ্টি প্রদান করা, সেই অর্থে পালন করা। রেবতীর মধ্যে অপরকে হেল্প করার টেন্ডেন্সি অসম্ভব বেশি, এই কারণে অপরকে পালন করার টেন্ডেন্সি, অপরকে পুষ্টি প্রদান করার টেন্ডেন্সি, অপরকে সাপোর্ট করার টেন্ডেন্সি। এবার দেখবেন এক ধরনের উদ্ভিদ হয়, আরেকটা উদ্ভিদের উপরে তারা বসবাস করে, পরজীবী উদ্ভিদ বলে। তো সেই উদ্ভিদ কি করে, যে জীবের উপরে আশ্রয় নিয়েছে, যে উদ্ভিদের উপরে আশ্রয় নিয়েছে, সেই উদ্ভিদ থেকে পুষ্টির রস শোষণ করে। সিমিলারলি রেবতী অনেকটা তাই। রেবতীর থেকে মানুষ উপকার পায়, রেবতীর থেকে পুষ্টি শোষণ করে, রেবতীর থেকে পুষ্টি পদার্থ পায় এবং ফাইনালি রেবতীকে কিন্তু খুব সহজে ভুলে যায়। যে কারণে রেবতীর লাভ লাইফ নিয়ে রেবতীকে প্রচুর কষ্ট পেতে হয় জীবনচক্রে।
এমন মানুষ পাওয়া যায় যারা রেবতীর থেকে লাভ পাচ্ছে, মোটিভেশন পাচ্ছে, সাহস পাচ্ছে, রেবতীর চার্জকে নিজে নিয়ে নিতে পারছে। বাট রেবতীকে বিনিময়ে কি দিচ্ছে? বিনিময়ে দিচ্ছে দুঃখ, বেদনা, যন্ত্রণা, ধোকা, অবিশ্বাসী মনোভাবটা ফুটিয়ে তুলছে রেবতীর সামনে। বাট রেবতী রেবতী, রেবতীর জুড়ি মেলা ভার, বুধের নক্ষত্র, অবশ্যই বুদ্ধিমতী, কিন্তু আবেগের কাছে বুদ্ধিহীন। আবেগের কাছে তাদের বিবেক কাজ করে না, আবেগের কাছে তারা যেন এই যে বিশ্বাস করা, সরল বিশ্বাস করা এবং তাদের সরল বিশ্বাসের সুযোগ নেওয়া, এটা যেন চলে আসছে সেই বছরের পর বছর এই একই ধরনের কন্টিনিউশন চলছে, আবেগ চলছে, এইভাবেই চলছে, নো ডাউট। ওয়েল, আপনি যদি আমায় প্রশ্ন করেন, আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন যে দাদা হ্যাঁ এটা ঠিক যেরকম পরিস্থিতি আমাদের চলে, জীবনচক্রে বহু দুঃখ যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হয়, মানসিক চাপ আসে বারংবার, ফ্যামিলি লাইফ থেকেও ডিস্টারবেন্স আসে বিস্তর, বাট এখন কি পজিশনে দাঁড়িয়ে, এখন ঠিক আছেন কেমন, এই কথাটার উত্তর আমাদের আগে জানতে হবে। দেখুন, রেবতীর সিচুয়েশন খুব ভালো না। রেবতীর হেলথ সমস্যা, পার্সোনাল লাইফে সমস্যা, প্রফেশনাল লাইফেও যে খুব স্যাটিসফ্যাকশন নিয়ে রেবতী কন্টিনিউ করছে না, একদমই তা, don't think that, একদমই তাই নয়। আমি মনে করি যদিও রেবতী নক্ষত্রের সিচুয়েশনের পরিবর্তন সম্ভব 2025-এ। হ্যাঁ, এটা একদমই ঠিক। দেখুন, এটা নিয়ে তো কোনো দুবিধা নেই বা সন্দেহ নেই যে 2025-এ সাড়ে সাতি চলবে, এন্টায়ার 2025 কোথাও যেন গিয়ে একটা সাড়ে সাতির মধ্যে আপনাকে থাকতে হবে। বাট আমি অন্তত এটা মনে করি 2025-এ আপনি ভালো থাকবেন, আপনার হেলথের ইমপ্রুভমেন্ট হবে, রাহু রাশি থেকে বেরিয়ে আসবে। সো মানসিক যে স্থিরতা, মেন্টাল যে টেনশনের অনেকটা হ্রাসপ্রাপ্ত হওয়ার টেন্ডেন্সিটা কিন্তু বাড়বে। বর্তমানে যে ধরনের মেন্টাল টেনশনের মধ্যে আপনি আছেন, মানসিক চিন্তার মধ্যে আছেন, সেই চিন্তা, সেই দুর্ভাবনা, সেই দুশ্চিন্তা অনেকটাই যে মিনিমাইজ হবে, বিলিভ মি, এটা নিয়ে কোনো সন্দেহ আমার নেই। I don't have any doubt regarding this. মিনের আমি মনে করি রেবতীর 2025-এ আপনার ফাইন্যান্স বেটার হবে। দেখুন, এটা ঠিক প্রথম দিকে মাস ছয়েক জুলাই পর্যন্ত, প্রায় জুলাইয়ের প্রায় টেনে নেওয়া যায় জুলাই সময়টাকেও, দ্বিতীয় পতি তিনি নিচস্থ থাকবেন, বাট it doesn't mean যে আপনার অর্থনৈতিক ডেভেলপমেন্ট হবে না, it doesn't mean আপনি আর্থিকভাবে সচ্ছল থাকবেন না। 2025-এর মে থেকে আপনার আর্থিক সচ্ছলতার পরিমাণটা বাড়বে বলে আমি মনে করি।
ডেভেলপমেন্ট হওয়ার পরিমাণটা বাড়বে, সিচুয়েশন গ্রোথ হবে এবং there are lots of problem যেটা রেবতী পাচ্ছেন ফাইন্যান্স নিয়ে। ক্রাঞ্চ ঠিক বলবো না, ক্রাঞ্চ শব্দটা ভয়ঙ্কর, ঈশ্বর যেন কারোর জীবনে ক্রাঞ্চ না আনেন, রেবতীর জীবনেও বা কেন আনবেন। তবে লাইবিলিটি আছে, প্রচুর লাইবিলিটি আছে রেবতী। অনেকের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন, অনেকের রেসপন্সিবিলিটি কন্টিনিউ করার চেষ্টা করছেন। দেখুন, আমি খুব স্পেসিফিক একটা বিষয় আপনাকে জানাতে চাই যে 2025-এ রেবতী নক্ষত্রের সিচুয়েশনের গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করছি এবং মোরাললেস আপনি দেখবেন অনেকে দূরে যেতে পারেন কর্ম সংক্রান্ত বিষয় নিয়ে এবং দূরে গিয়ে সাকসেস রেটটা বাড়বে। ইভেন যারা দূরে বর্তমানে রয়েছেন, প্রবাসী বলা যেতে পারে যাদেরকে, অনেকেই থাকেন না জন্মস্থান থেকে দূরে থাকতে হয় কোনো না কোনো কারণবশত, চাকরি করছেন, বিজনেস করছেন, এডুকেশন করছেন। এডুকেশনের কথা একটা কথা বলি, অনেক তো পিএইচডি করছেন এবং আমি রেবতীর মধ্যে দেখেছি এডুকেশন নিয়ে একটা অসম্ভব দামি পরিকল্পনা তাদের থাকে। দামি শব্দের অর্থ কিন্তু এখানে মহৎ। সো সিগনিফিকেন্টলি আমি মনে করি আপনারা যারা পোস্ট গ্রাজুয়েশন করছেন, পোস্ট ডক করছেন, ইভেন ফেলোশিপ করছেন, তাদের ক্ষেত্রে তো ডেভেলপমেন্ট দেখতেই পারছি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। অনেক পরিকল্পনা করেছিলেন 2024-এর শেষের দিকে কোথাও যেন গিয়ে সেই পরিকল্পনাগুলো আর বাস্তবায়িত হলো না। সিম্পল কথায় পরিকল্পনাগুলো ভেস্তে গেল। তো এখন যেটা করা যেতে পারে, ডেভেলপমেন্ট হবে, সিচুয়েশনের পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে বলেই মনে করছি। বর্তমান যে পজিশন আছে এর থেকে বেটার একটা পজিশন আপনি এক্সপেক্ট করতেই পারেন, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমি মনে করি রেবতী নক্ষত্রের ক্ষেত্রেও তদ্গোত্র একটা বিষয়বস্তুর যে অনুভব বা যে প্রাপ্তি, আমরা সেটা দেখতেই পারবো, কোনো সমস্যা হবে না। আর রইল বাকি অন্যান্য বিষয়ের মধ্যে, দেখুন রেবতী নক্ষত্রের মানসিক চাপটা অনেকটা মিনিমাইজ হবে বলে মনে করছি। দাম্পত্য থেকে শুরু করে অন্যান্য বিষয়ে দক্ষতার বহিঃপ্রকাশ ঘটার সংযোগটাই বেশি। সিচুয়েশন অনুসারে কিছুটা হিলিংয়ের জায়গা আসবে বলে মনে করছি। তবে যারা ডিপার্টমেন্টে চাকরি করেন, পুলিশ ডিপার্টমেন্টে, এডুকেশনাল ডিপার্টমেন্টে, IT বা ইনফরমেশন টেকনোলজি বা অ্যাকাউন্টস রিলেটেড কোনো বিষয়ের সাথে যারা সংযুক্ত আছেন, তাদের ডেভেলপমেন্ট হবে বলেই মনে করছি। পারিবারিক জীবনে যে বাধা, পরিবারের সদস্যদের সাথে যে disturbance, relationship issues and so and so বিভিন্ন রকম প্রবলেমের মধ্যে এই যে গতানুগতিকভাবে পড়ে যাওয়া অ্যান্ড কোথাও যেন গিয়ে তাদের টেনশন আপনার টেনশন, বাট আপনার টেনশন আপনার টেনশন। আমি বোঝাতে পেরেছি কিনা জানি না, বাট আমি আশা রাখি আপনারা বুঝবেন।
যে সবার টেনশন আপনাকে নিতে হয়, সবার চাপ মানে আপনার চাপ, পরিবারের দাদার অসুবিধা মানে আপনার অসুবিধা, ভাইয়ের অসুবিধা মানে আপনার অসুবিধা, মায়ের অসুবিধা মানে আপনার অসুবিধা, বাট আপনার অসুবিধা মানে আপনারই অসুবিধা। অ্যান্ড এই জায়গাটার রেবতী প্র্যাকটিক্যালি লাইফে বেরোতে পারেন এই জায়গাটি থেকে। যেদিন থেকে রেবতী এই জায়গা থেকে বেরোতে শুরু করে দেয় না, বিলিভ মি, তার লাইফ অনেক ইজি হয়ে যায়। আমি বলছি না সেলফিশ হতে, I never said যে সেলফিশ হয়ে যান, একদম সেই ছোটোবেলায় পড়া গল্প সেলফিশ জায়েন্টের মতো, এরকম হওয়ার দরকার নেই। বাট কোথাও যেন গিয়ে অন্তত নিজের ভালো মন্দটাকে বুঝতে শেখা এটা উচিত। অবশ্যই অপরের উপকার করুন, অপরের পাশে এসে দাঁড়ান, বাট নিজের কথাটা ভাবুন না, এটা বেটার হবে। এডুকেশনাল জায়গাটা বেটার হবে। নক্ষত্র অনুসারে রেবতী খুবই পজিটিভ নক্ষত্র, ম্যাক্সিমাম ক্ষেত্রে পজিটিভ আউটপুট আসে, ভালো মানুষই, পবিত্রতা, হ্যাঁ, সঠিক মন্ত্রণা দেওয়া, দুঃখ বোঝা, মানুষের পাশে এসে দাঁড়ানো, একটা বিষয় থেকে বেরোতে না পারে, এটা রেবতীর আবার একটা বড় প্রবলেম। রিলেশনশিপ ছিল 5 বছর আগে, সব শেষ হয়ে গেছে, হয় এখনও কেন? আপনি সেখান থেকে বেরিয়ে আসুন, নতুন একটা স্টার্ট করুন, that will be more helpful. না, সেখানেই পড়ে থাকতে হবে, সেই রিলেশনশিপটাকেই থাকতে হবে এবং সেই মেন্টালিটির মধ্যেই থাকতে হবে। এভাবে তো জীবন চলবে না। এটা ইমাজিন ভাবে ভালো, হ্যাঁ ডেফিনেটলি pisces কিছুটা ইমাজিনারি মেন্টালিটি রাখে, ভাবে, ভাবনা চিন্তা করে, মনে হয় যদি এরকম হতো ভালো হতো, বাট প্র্যাকটিক্যালটা কি you have to realise না, না হলে কি করে হবে? আপনি ভাবছেন এরকম চিন্তা ভাবনা আছে, আমি সাধুবাদ জানাই, আমি সাধুবাদ জানাই যে আপনি এরকম পরিকল্পনা করেছেন, ভালো, বাট নিজের জায়গাটাকে বুঝুন অ্যান্ড ডেফিনেটলি ভালো মন্দের ডিফারেন্সিয়েটটা করতে বুঝুন। আদারওয়াইজ প্রবলেম তো আসবেই, নানাবিধ প্রবলেম আসবে, এখনও তো প্রবলেম শুরুই হয়নি। সেক্ষেত্রে সাড়ে সাতি 2025-তেও কিন্তু চলবে। আর প্রথম থেকে যদি ডিসিশন ঠিক না হয়, এক ডিসিশনে চলতে হবে, এটা মানে এটা, এটা মানে নয় মানে নয়, নো মিনস নো, একদম সিম্পল। কিন্তু আপনি ফ্লাকচুয়েশনের মধ্যে থাকবেন, যাবো না যাব না, না গেলে যদি কিছু মনে করে, আপনি কি যেতে পারবেন না, মানে যাব না, সিম্পল। এর থেকে বেশি ভাবলে সমস্যা। ওভারঅল প্রফেশন বেটার, অর্থনৈতিক ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি, খরচটা কমবে ডেফিনেটলি, হেলথ রিলেটেড খরচটাও কমবে, বন্ধুভাগ্যটা বেটার যাবে, কোনো ডাউট নেই। এডুকেশন বেটার, রেবতীর এডুকেশনাল জায়গাটা ভালো যাবে। প্রেমজ দিক থেকে কিছু কনফিউশন স্টিল থাকতে পারে, অনেকবার বললেও আপনারা শুনবেন না, that is very confirm. আর যে সমস্ত জাতক জাতিকারা দূরে যেতে চাইছেন for any kind any purpose, দূরে ভ্রমণ করতে চাইছেন, ওয়েল তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটা বাড়তে পারে। ওভারঅল আজকের অনুষ্ঠানের কিছু মোটো ছিল যেটা আমি মনে করি আমি অলরেডি আলোচনা করেছি। আজকের অনুষ্ঠানটি আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান, কমেন্টের মাধ্যমে আমাকে জানান। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন।
নক্ষত্রভিত্তিক ফলাফল আমি সারা বছরই আপনাদের শেয়ার করি, মাঝে মাঝে আলোচনা করব। আমি চাই আপনি ভালো থাকুন। মূল লক্ষ্য একটাই, আমাদের ভালো থাকতে হবে, আর কোনো লক্ষ্য নেই। সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শ্রী গণেশ।